এই যে মিটারে বিল বেশি আসার একটা কারণ হচ্ছে এই যে ই লেখাটা যখন আসবে তখন বুঝতে হবে যে এটা লোড সাইডের নিউট্রাল কোথাও না কোথাও কমন করা আছে, সেজন্য এটা ই। এই ই থাকার কারণে এই মিটার যদি বন্ধও থাকে, এই যে নিউট্রাল কমন হয়েছে অন্য জায়গায়, যে এই নিউট্রাল যে কমন হয়েছে, কমন হওয়ার কারণে এই মিটার বন্ধ থাকলেও ওই মিটার চললে বিল আসবে।
দুই মিটারের নিউট্রাল কোথায়, এক আছে নাকি? দুই মিটারের নিউট্রাল কোথায়, এক আছে নাকি ভিতরে? নিউট্রাল যদি এক থাকে মিটার উঠবে, ডাবল বিল দেওয়া লাগবে, জরিমানা হবে, আপনার লস হবে।
সুতরাং এইরকম ই লেখা যখন আসবে তখন তাৎক্ষণিক সেটা ইলেকট্রিশিয়ান দিয়ে লোড সাইডের নিউট্রাল কমন যেটা থাকে সেটাকে আউট করে দিতে হবে, আলাদা করে দিতে হবে।
যদি ডিএসও লাগে আরেকটা মিটারে বিল ঢুকবে, যেটাতে ইয়া হচ্ছে তার মানে আপনার নিউট্রাল কমন আছে। বিল যেরকম চালান বিল কি সেরকম আসে না বেশি আসে?
তা না হলে সবসময় বিল বেশি আসতেই থাকবে।
তাও কি আপনার ইয়ে কমছে না
এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ই লেখাটা তখনই আসবে যখন এটা লোড সাইডের নিউট্রাল কমন করা থাকে। এই যে আউট করে দেওয়া হয়েছে, এখন আর ই লেখাটা নেই, এই ই লেখাটা এখন নেই, দেখছেন?
কি আউটপুট যাবে?
এখন কিন্তু এই